আসসালামু আলাইকুম। শীতের সিজনে যখন সবাই ফুলকপি খেতে খেতে বিরক্ত, তখন তোমরা তৈরি করে নিতে পারো আমার মতো
ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়া
তৈরি করার জন্য আমি নিয়ে নিব পরিমাণ মতো এইট্টি পারসেন্ট সিদ্ধ করা ফুলকপি, পরিমাণ মতো বেসন, চারটা কাঁচামরিচ কুচি করে কেটে নেব, চারটা পেঁয়াজ কুচি করে কেটে নেব এবং পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি করে কেটে নেব। আর সাথে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এ পর্যায়ে একটি বাটিতে এইট্টি পারসেন্ট সেদ্ধ করা ডাঁটা সহ ফুলকপিগুলো নিয়ে নেব। সাথে এক এক করে নিয়ে নেব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো আদা রসুন বাটা। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো বেসন এবং চালের গুঁড়ো। এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ
একসাথে ভালোভাবে মিশিয়ে নিব।
সবগুলো উপকরণ একসাথে মিশানোর সময় আমরা চেষ্টা করব যেন হাত দিয়ে মিশানোর, আর মেশানোর সময় আমরা কোনো রকম পানির ব্যবহার করব না। সবগুলো উপকরণ একসাথে ভালো
মিশানো হয়ে গেলে
আমরা এ পর্যায়ে চুলায় একটি প্যানে মিডিয়াম আঁচে সাদা তেল গরম করে নেব। এ পর্যায়ে তেল গরম হয়ে আসলে ফুলকপির মিশ্রণটি ছোট ছোট করে তেলের মধ্যে আমি পেঁয়াজুর আকৃতিতে দিয়ে দিব।
সবগুলো পাকোড়া
দেওয়া হয়ে গেলে চুলার মিডিয়াম আঁচে আমি দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট পর এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব আরেক পাশ ভেজে নেওয়ার জন্য। পকোড়াগুলো ব্রাউন কালার হয়ে আসলে আমরা তেল থেকে নামিয়ে নেব। ফুলকপিগুলো আগে থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ থাকার কারণে ফুলকপির পকোড়াগুলো ভাজার জন্য বেশিটা সময়ের প্রয়োজন হবে না। পুরো ভিডিওটি দেখে এতটা সময় আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে।